একটা গোপন কথা আজকে বলেই দিই, তোমাদের সমালোচনাই আমার সফলতার কারণ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে জানতে পারবো ওমর অন ফায়ারের শিক্ষাগত যোগ্যতা, মাসিক ইনকাম, পরিবার, গার্লফ্রেন্ড সম্পর্কে। বাস্তব জীবনে জানতে পারবেন কে এই ওমর, কি তার পরিচয়, সবকিছু জানতে পারবেন আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। তাছাড়া জানতে পারবো তার মাসিক ইনকাম, তার গার্লফ্রেন্ডকে। তো বন্ধুরা, ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। চলুন এবার ভিডিওটা শুরু করা যাক। তার পুরো নাম মারুফ হোসেন ওমর, তার ডাক নাম হলো ওমর। তবে তিনি পরিচিতি লাভ করেছেন ওমর অন ফায়ার নামে। পেশাগতভাবে তিনি একজন মডেল, অভিনেতা ও কন্টেন্ট ক্রিয়েটর। তার জাতীয়তা হলো বাংলাদেশি। তিনি একজন মুসলিম পরিবারের অনুসারী। উচ্চতায় তিনি 5 ফুট 7 ইঞ্চি এবং তার ওজন 60 কেজি। ওমর অন ফায়ার জন্মগ্রহণ করেছেন 9 ডিসেম্বর 1998 সালে। 2025 সাল হিসাবে তার বয়স 27 বছর। তার জন্মস্থান হলো বাংলাদেশে গাজীপুর জেলায়। ওমর অন ফায়ার তিনি গাজীপুরে বসবাস করতেছে। ওমরের ফ্যামিলিতে রয়েছেন তার মা আর তার নানি আর তার ছোট বোন। আর হ্যাঁ বন্ধুরা, ওমর অন ফায়ারের বাবা নেই। আর যতটুকু জানা গেছে ওমর অন ফায়ারের বাবা নাকি প্রবাসে থাকেন। তো ওমর অন ফায়ার নিজেই বলেছেন আমার বাবা নেই। তো বন্ধুরা, চলুন এবার জেনে আসি ওমর অন ফায়ারের গার্লফ্রেন্ডকে। তো সময় টিভি ইউটিউব চ্যানেল থেকে ওমর অন ফায়ারের গার্লফ্রেন্ড সম্পর্কে জানতে চাওয়া হলে তিনি নিজেই বলেন আমার কোনো গার্লফ্রেন্ড নেই। তো যতটুকু জানা যাচ্ছে টিকটকার মিতু নামে এক মেয়ের সাথে প্রেমের গুঞ্জন শোনা যাচ্ছে, কিন্তু এটা একটা গুঞ্জন, এখানে সত্যতা কিছুই নেই। তো বন্ধুরা, চলুন এবার জেনে আসি ওমর অন ফায়ারের মাসিক ইনকাম সম্পর্কে। তার ইউটিউব চ্যানেল থেকে মাসে ইনকাম করে থাকেন 5 থেকে 6 লাখ টাকা। আর হ্যাঁ বন্ধুরা, ওমর অন ফায়ার স্পন্সর থেকেও অনেকগুলো টাকা পেয়ে থাকেন। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্তই। আর হ্যাঁ বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, কেননা এরকম ধরনের নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি এই চ্যানেলের মাধ্যমে।